আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল গোটা রাজ্য। প্রতিবাদের আঁচ রাজ্য পেরিয়ে ছড়িয়েছে সারা দেশ এবং বিদেশেও। রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে পথে নেমেছে রাজনৈতিক দলগুলো। বিভিন্ন অরাজনৈতিক প্রতিষ্ঠানও প্রতিবাদে সরব হয়েছে। তদন্তে নেমেছে সিবিআই। আগেই রবিবার পর্যন্ত সিবিআইকে তদন্ত শেষ করে দোষীদের শাস্তি দেওয়ার সময়সীমা বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যেই শুক্রবার পথে নামেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলে হাঁটেন তিনি। পাশাপাশি দলীয় নেতৃত্বকেও আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে পথে নামার নির্দেশ দেন তৃণমূল সুপ্রিমো। সেই মতো রবিবার আরজিকর কাণ্ডে মৃত তরুণী চিকিৎসকের দোষীদের শাস্তির দাবিতে অহীন্দ্র মঞ্চের সামনে ধর্নায় বসলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিন ধর্ণা মঞ্চ থেকে তিনি জানিয়েছেন, সিবিআই এর তদন্ত চলাকালীন কোনো রকম গুজব ছড়ানো উচিত নয়। পাশাপাশি তিনি এদিন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন।
যে ঘটনা একটা ক্রিমিনাল কনস্পিরেসি, ক্রিমিনালরা ঘটিয়েছে, একটা ছেলেকে অ্যারেস্ট করেছে, তার পেছনে কেউ আছে না আছে আমরা জানি না। এটা যারা ইনভেস্টিগেশন এজেন্সি তারা বলতে পারবে, তারা জানে যারা ইনভেস্টিগেশন করছে। সুতরাং আমাদের উচিত হচ্ছে যে ওদের শুধু এইটুকু বলা যে তাড়াতাড়ি করো ইনভেস্টিগেশন, তাড়াতাড়ি করো, কোর্টের সামনে বিচারের জন্যে আর্জি জানাও।
এর মধ্যে যে গুজব ছড়ানোর অভিযোগ উঠছিল বারবার, তো যাদের নোটিশ দেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে, তাদের মধ্যে ডাক্তার কুণাল সরকার, লকেট চট্টোপাধ্যায়।
এগুলো খুব অন্যায়।
কুণাল সরকার বলছেন যে মুখ বন্ধ করার জন্য, লকেট চট্টোপাধ্যায় বলছেন এই তৎপরতা তদন্তের সময় দেখানো উচিত ছিল পুলিশের। কি বলবেন
তদন্তে তৎপরতা পুলিশ দেখিয়েছে, সেই জন্য তো আমরা আশা করেছিলাম যে রবিবারের মধ্যে চার্জশিট দেবে। এবার
গুজব ছড়ানোর অভিযোগে যে?
গুজব ছড়ানো উচিত না জেনে কথা বলা উচিত, আনচটকা কথা বলাটা উচিত নয়। এটা খুব সেন্সিটিভ ইনভেস্টিগেশন। এখানে আমি এক্ষুনি ও দোষী ও দোষী এইটা হয়েছে এটা বলতে পারি না। এটা তদন্তের মুখ থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে।